জাতির জনক মহাত্মা গান্ধী প্রয়াণ দিবসে দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফে আমাদের অঙ্গীকার চলো পাল্টাই কেন্দ্র সরকার নামক পদযাত্রা আয়োজন করা হয়। মূলত বিজেপিকে হটিয়ে এক নতুন সূর্যোদয় ঘটাবার লক্ষ্যে রাজ্যের মহিলা তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে পদযাত্রার আয়োজন করা হয়।
আমি পা এরকম, আমি তাই হাঁটিয়ে যাই।
কে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নেতৃত্বে সারা পশ্চিমবাংলা জুড়ে এই বেলা একটায় প্রত্যেকটা জেলায় আমাদের চলপাল্টায়ের মিছিল হবে এবং এই মিছিল আগামী দিন আমাদের প্রত্যেকটা অঞ্চলে ওয়ার্ডেও হবে, দুটো তিনটে ভাগে হবে। এবং গত আমাদের দেড় মাসের একটা কর্মসূচি আমাদের আছে, সেখানে সারা রাজ্যের সাথে সাথে দার্জিলিং জেলা সমতলের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খুব সুন্দরভাবে পাড়ার বৈঠকগুলো হলো। এখন আমাদের এই চলপাল্টায় মিছিল অলরেডি স্টার্টও হয়ে গেছে অঞ্চলগুলোতে এবং আজকে আমাদের জেলা হয়ে আগামী দিন যে অঞ্চলগুলো বা ওয়ার্ডগুলো বাকি রয়েছে সেখানেও আমাদের চলপাল্টায় মিছিলটা হবে। একে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.